হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে যে জিনিসটা আমি শেয়ার করব সেটা হচ্ছে যে একটা ওয়েবসাইটে নিয়ে যাওয়া আপনাদেরকে। ওয়েবসাইটে একটা ফিচার আছে, ওই ফিচারটা হচ্ছে যে আপনার একটা ইমেজ, শুধুমাত্র আপনার ফেসটা, আপনার যে মুখটা আছে ওই মুখটা শুধু কেটে দিবে। ওই কাটা মুখটা আপনি অন্য কোনো বডিতে আপনি লাগাতে পারবেন। সো সেইটা কিভাবে করবেন চলুন দেখিয়ে দেই। সো প্রথমে আমরা যে কোনো একটা ব্রাউজার থেকে একটা ওয়েবসাইটে চলে যাব, W W W dot cut out pro এই ওয়েবসাইটে চলে আসবেন। চলে আসার পর এখানে যে প্রোডাক্ট অপশন আছে, প্রোডাক্ট অপশন থেকে এখানে আপনারা এই যে ফেস কাট আউট যে অপশনটা আছে, ফেস কাট আউটে ক্লিক করে দেবেন। সো যে ছবিটা আপনি মাথাটা আলাদা করতে যাচ্ছেন, ফেসটা শুধু কাট আউট করতে যাচ্ছেন, সেই ছবিটা এখানে আপলোড করতে হবে। আপলোড ইমেজে ক্লিক করে দেবো। আমরা যে ছবিটা ফেস কাট আউট করবো সেই ছবিটা সিলেক্ট করে দেবো। সো আমি এই ছবিটা কাট আউট করবো, এই জন্য ওপেনে ক্লিক করে দেবো। আপনারা সেম ভাবে করবেন আমি যেভাবে দেখালাম। এইখানে লেখা আছে you are out of trial limit, এখানে আমাদের সাইন আপ করতে হবে। সো আপনারা আপনাদের জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন। এখানে এখানে একটা অ্যাকাউন্ট করার পর আপনি করতে পারবেন। সো যদি আপনার ওই লেখাটা চলে আসে, না আসলে তো এমনিতেই করতে পারবেন। সো এখানে আপলোড ইমেজে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আমরা আবার ইমেজটা সিলেক্ট করে দিই, এখানে ওপেনে ক্লিক করে দেবো। কিছুক্ষণের মধ্যে আমাদের ছবিটা রেডি হয়ে গেছে। দেখেন আমাদের ছবিটা রেডি হয়ে গেছে। এখন আমরা যদি ফ্রি ডাউনলোডে ক্লিক করে দিই, আমাদের ছবিটা কিন্তু এই যে আমাদের কাছে ডাউনলোড হয়ে গেছে আমাদের স্টোরেজে। এখন শুধু আমাদের মাথাটা কিন্তু এখানে চলে আসছে, বাকি আমাদের বডিটা কিন্তু নাই। এটা ডাউনলোড করে চাইলে আপনারা অন্য কোনো বডির সাথে আপনার মাথাটা অ্যাডজাস্ট করতে পারেন। এই ওয়েবসাইটটার কিন্তু অনেক কাজ আছে। এই ওয়েবসাইটটা নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, পারলে ওই ভিডিওটা দেখে নেবেন। এই ওয়েবসাইটে কি কি কাজ করা যায় এগুলো একটা একটা করে বিস্তারিত আপনাদের মাঝে আমি ভিডিও আকারে নিয়ে আসবো। সো ভিডিওগুলো মিস করতে না চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক করে দিবেন।